আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা কিন্তু একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিনের জার্নি। আমার বাবা এই প্রতিষ্ঠানটাকে 97 থেকে শুরু করে এখন পর্যন্ত একটা নির্দিষ্ট পর্যায়ে দাঁড় করিয়েছেন। তার যে এই দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমরা খামারটাকে চেষ্টা করেছি একটা সুন্দর প্ল্যাটফর্মে নিয়ে আসার। সেই জন্য কিন্তু আমরা অনেক কিছু শিখেছি। তারই মধ্য থেকে একটি বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে ডাক প্লেগ যে ভ্যাকসিন বা ডাক প্লেগ রোগ, এই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আসি হাঁসের ক্ষেত্রে। আপনারা জানেন হাঁসের ক্ষেত্রে রোগ হয় দুইটি, ডাক প্লেগ এবং ডাক কলেরা। আর ডাক প্লেগ রোগটা খুবই ভয়াবহ আকার ধারণ করতে পারে, কারণ প্লেগ হচ্ছে ভাইরাস ঘটিত একটা রোগ। আর ভাইরাস এমন একটা অণুজীব যেটা আপনার সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং প্রাণী অবস্থায় থাকতে পারে। সুতরাং এইটাকে অবহেলা করার কোনো অবকাশই নেই, কারণ একবার যদি ডাক প্লেগ রোগটা ধরে, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে, তখন কিন্তু মহামারী আকার ধারণ করতে পারে বা হাঁসের পুরো পাল ধ্বংস হয়ে যেতে পারে। আর এই ডাক প্লেগ রোগের জন্য কিন্তু আগে থেকেই বাংলাদেশ সরকার কর্তৃক টিকা ভ্যাকসিনেশনের একটা প্রক্রিয়া আছে, অর্থাৎ সরকারিভাবে ডাক প্লেগের ভ্যাকসিন পাওয়া যায়। সেটা আমরা আপনাদের নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করলে আপনি ডাক প্লেগের ভ্যাকসিন পাবেন। এই ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়ার নিয়মটা হচ্ছে বাচ্চা বয়স থেকে, অর্থাৎ 18 থেকে 28 দিনের মধ্যে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। তবে আমরা রেফার করি আমাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমাদের নিজস্ব হ্যাচিং এবং আমরা যে ভালো মানের বাচ্চা উৎপাদন করি, পাশাপাশি ভালো ডিম বা ভালো হাঁস উৎপাদন করি, এর পেছনে আমরা দীর্ঘদিন ধরে যেটা দেখেছি, অনেক সময় হাঁসের ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে প্রি ম্যাচুরিটি চলে আসে, তখন কিন্তু 20 দিন বা 25 দিনের আগে ডাক প্লেগ ধরে ফেলে। সেক্ষেত্রে যখন অনেক সময় দেখা যায় যে সাইন্টিফিক্যালি যেটা বলে যে 28 দিন থেকে 30 দিন বা 26 থেকে 28 দিন হলে তারপরে ডাক প্লেগটা দিতে হয়, কিন্তু আমরা থিওরিটিক্যালি যেটা বুঝেছি, এক্ষেত্রে আপনি সর্বোচ্চ 18 থেকে 22 দিনের মধ্যে ডাক প্লেগ দেওয়া সব থেকে বেশি উত্তম। কেননা যদি আগেই আপনার রোগটা ধরা পড়ে যায় তাহলে কিন্তু ভ্যাকসিন দিয়ে কাজ হবে না। সুতরাং এটা আপনারা চেষ্টা করবেন। এবং এক্ষেত্রে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে 18 দিন বা 20 দিন বা 22 দিনে ভ্যাকসিন দিচ্ছেন, আপনার যদি হাঁসের বাচ্চার যদি শারীরিক গঠন ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনি 18 দিনে বা 20 দিনে দিতে পারবেন না। আপনার শারীরিক গঠনটা হতে হবে ভালো, তাহলে আপনি 18 থেকে 20 দিন দিতে পারবেন, নচেত আপনি 24 থেকে 26 দিনে দিতে পারেন বা 28 দিনে দিতে পারেন।
এরপরে প্রথম ভ্যাকসিনেশন দেওয়ার পরে আপনারা 15 দিন পরে একই ভ্যাকসিন বুস্টার হিসেবে দিবেন। কেননা অনেক সময় দেখা যায় একবার ভ্যাকসিন দেওয়ার পরে সেটার কার্যক্ষমতা সবার মধ্যে ঠিকমতো ছড়াইতে নাও পারে। সেক্ষেত্রে আপনি যখন দ্বিতীয়বার বুস্টার ডোজ দিবেন তখন কিন্তু এটার কাজটা ফিল আপ হবে। সুতরাং আপনারা 15 দিন পরে বুস্টার ডোজটা দিবেন। এরপরে পরবর্তীতে হাঁস যখন আপনারা দীর্ঘদিন পালন করবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রত্যেক 5 মাস বা 6 মাস পর পর ডাক প্লেগের ভ্যাকসিন দিতে। তাহলে হবে কি, আপনার খামারটা নিরাপদ থাকবে, সুরক্ষিত থাকবে, রোগের প্রাদুর্ভাব কম হবে, ডাক প্লেগ হবে না, আপনি খামারি হিসেবে লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডাক প্লেগের ভ্যাকসিন দিতে। আশা করব আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে পেরেছি। যদি আপনাদের আমাদের তথ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকে ফলো করুন, পাশাপাশি অন্য বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।